Hare Krishna everyone, সবাইকে পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তো আজকে হলো পয়লাবৈশাখ, বাঙালিদের একটা খুবই স্পেশাল দিন। তো আমি কি করছি সারাদিন আজকে পয়লা বৈশাখে সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করব না, এমন তো হয় না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যা ঘরের কাজকর্ম ছিল সেরে নিয়েছি। এখন আমি আর তোমাদের দাদা দুজনে মিলে চলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। তো তারপরে আর কি করব সেগুলো দেখাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটায় লাইক করে দিও। তো চলো যাওয়া যাক।
যাওয়ার আগে আবার আমার মনে পড়ে গেল যে আমাকে একটু দুব্ব তুলতে হবে আর ফুল তুলতে হবে। দুব্ব আর ফুল তুলবো এই কারণেই, কারণ গঙ্গায় দেবো। গঙ্গায় আজকে আম দেবো, দুব্ব ফুল দেবো, ধূপ দেখাবো। আমি জানি না এই নিয়মটা কাদের মধ্যে আছে কাদের মধ্যে নেই, কিন্তু আমাদের বাড়িতে ছোটবেলা থেকে এই নিয়মটা আমি দেখে এসেছি যে আমরা কিন্তু পয়লা বৈশাখের দিন মা গঙ্গাকে আম না দিয়ে আম খাই না। তো তোমাদের মধ্যে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমটা কিন্তু অবশ্যই লাগে কাঁচা আর ডগা শুদ্ধ একটা আম, যেটা আমি কালকে নিয়ে এসেছি মায়াপুর জগন্নাথ মন্দিরের ওখান থেকে, মানে জগন্নাথ দেবের বাগান থেকে নিয়ে এসেছি। কারণ এইদিকে তো কোথায় আম গাছ আছে, কার বাড়িতে আছে, কি আছে না আছে, মানে সেটা জানিই না। আর হ্যাঁ, আমি চাইলে বাজার থেকে কিনতেও পারতাম, কিন্তু বাজারে তো আর ডগা শুদ্ধ আম পাওয়া যায় না, যার জন্য বাজার থেকে কেনার অপশান আমার কাছে ছিল না। তো যাই হোক, এই যে দেখো আমার ফুল তোলা কমপ্লিট, আর এখন আমি বেরিয়ে যাব। তো বন্ধুগণ, আমরা এখন বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা যাচ্ছি মায়াপুর ইস্কনের গঙ্গা মন্দির ঘাটে স্নান করতে। ওখানে কিন্তু মা গঙ্গার একটা খুব সুন্দর মন্দিরও আছে, আর মা গঙ্গার যে মূর্তিটা খুবই সুন্দর, তোমাদেরকে চলো দেখাবো। আর হ্যাঁ, আজকে বাইরে কত সুন্দর ঝলমলিয়ে রোদও উঠেছে, তো চলো যাওয়া যাক। এই যে দেখো মায়াপুরের মন্দির, রাস্তাঘাট সব কিছু দেখতে দেখতে কিন্তু চলে এসেছি গঙ্গার ঘাটে। এটাই হলো কিন্তু প্রভুপাদ ঘাট। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর এখানে কিন্তু এর আগেও আমি ভিডিও করেছিলাম, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছিল, গঙ্গা আরতি হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। আর এই যে ভেতরে গঙ্গা মাতার মন্দির, এখানে সকাল সকাল আরতি হচ্ছে ভগবানের। আর কি সুন্দর লাগছে না মা গঙ্গাকে। আমি যখনই এই মন্দিরে আসি মা গঙ্গাকে দেখি, খুব সুন্দর করে এখানে মা গঙ্গার শৃঙ্গার করা হয়, আর এত সুন্দর সুন্দর শাড়ি পরানো হয় না, আমার খুব ভালো লাগে দেখতে। তো এবার চলো আমাদের গঙ্গায় নামার পালা। আর আজকে দেখেছো তো এখানে কি ভিড়, সবাই কিন্তু সকাল সকাল চলে এসছে গঙ্গা স্নান করতে। আর এখন কিন্তু বাজে শুধুমাত্র সাড়ে ছটা। আর কি সুন্দর যে লাগছিল সকাল সকাল এই গঙ্গার এই ওয়েদারটা, মানে গঙ্গার পাড়ে বসে মনে হচ্ছিলো এখানেই বসে থাকি।
আর তোমরাও কিন্তু যারা মায়াপুরে ঘুরতে আসো, এখানে যারা এসে স্টে করো, হোটেল নিয়ে থাকো, গেস্ট হাউস নিয়ে থাকো, তারা কিন্তু এই গঙ্গায় চলে আসতে পারো স্নান করতে। আর আমি এখন গঙ্গায় নেমে পড়ছি। আর তোমরা ভাবতে পারো দিদি তোমার হাতে জব ব্যাগ কেন, কারণ আমি জলে দাঁড়িয়ে জব করব, তোমাদের দাদাও করবে, ইভেন এখানে সবাই জলে দাঁড়িয়ে জব করছে। তো চলো স্নান টান করে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুগণ, আমাদের স্নান টান করা কমপ্লিট। আর এই যে দেখো তোমাদের দাদারও স্নান করার কমপ্লিট হয়ে গেছে। আর আমরা জলে দাঁড়িয়ে এক মালা করে জপ করে এসেছি। আর এখানে স্নান করে উঠেই একটা কিউট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিলো, যে আমার সব ভিডিও দেখে, তো খুব ভালো লাগলো সকাল সকাল দেখা হয়ে। তো চলো এবার বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
গঙ্গা স্নান করে বাড়িতে চলে এসেছি। আর এখন চেঞ্জ করে এই নাইট স্যুটটা নিয়েছিলাম, এটাই পরেছি চেঞ্জ করে। একটু পরে শাড়ি পরে মন্দিরে যাব দর্শন নিতে, ওখান থেকে যাব দিদির বাড়িতে। দিদিদের, আমার বোনদের সবাইকে আজকে আমাদের বাড়িতে ইনভাইট করেছিলাম, কিন্তু সবাই ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ইনভাইট করেছে। তো দুপুরবেলা দিদির বাড়িতে যাব, আর বিকেলের পর আমাদের বাড়িতে যাব, সিম্মিকে দেখাবো তোমাদেরকে। তো এখন একটু সকালবেলা ভগবানকে ভোগ লাগাবো, আমাদের জন্য ব্রেকফাস্ট করব, লুচি আর ছোলার ডাল। তো চলো গিয়ে কাজে লেগে যাই। সরি সরি কাজে লাগার আগে তোমাদের দাদা ওখান থেকে চেঁচাচ্ছে ছোলার ডাল না আলুর দম, তো লুচি আর আলুর দম। তো চলো এবার কাজে লাগা যাক। এখানে সে নিজেই ময়দা মেখে নিচ্ছে, মানে ওদের কিছু স্পেশালিটি আছে ময়দা মাখার, যেটা নাকি আমি জানি না, তো মাখাও ভালো করে।
তো বন্ধুগণ, তোমাদের দাদা তো ওইদিকে ময়দা মাখাচ্ছে, তো আমি এখানে আবার গিয়ে বাইরে দেখো দুটো বাটি দিয়ে এসেছি পাঁচিলের ওপরে, একটার মধ্যে জল আছে আর একটার মধ্যে মিক্স ডাল রয়েছে যেটা পাখিরা খায়। তো আমি এখানে একদিন এমনি ডাল রোদে দিয়েছিলাম, তারপরে দেখছিলাম পাখিরা খাচ্ছিল, তারপর থেকে আমি দিই, আর দেখতেও ভালো লাগে যখন ওরা খায়। আর সত্যি কথা বলতে আমরা না দিলে ওরা কোথা থেকেই বা পাবে। তো চলো এবার কিচেনে যাওয়া যাক, গিয়ে কাজে লেগে পড়ি।
চলে এসেছি আমি এখন কিচেনে। এখন আমার কাজ হলো আলুরদম বানানো। তোমাদের দাদা অলরেডি ময়দা মাখিয়ে গেছে, সে আসলে সুন্দর করে ফুলকো ফুলকো করে লুচি করবে, কারণ বললাম না মাস্টার শেফ হলে যা হয়। আমি বললাম ঠিক আছে, তুমি আমার থেকে ভালো পারবে, তুমিই করো আজকে লুচিটা। তো আমি এখন তিলক করব, ভগবানের জায়গাটা পরিষ্কার করে ভগবানকে পুজো দেব, তারপরে আবার লুচি এগুলো হলে পরে ভোগ লাগিয়ে দেবো। আর তাহলে কাজে লাগি, কাজ করি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুগণ, আমাদের ভোগ লাগানো কমপ্লিট, এখন ভোগটা তুলবো। এই যে দেখো, সর দিয়ে আর দই দিয়ে চিনি দিয়ে আমি একটা ডিশ বানিয়ে ভগবানকে দিয়েছিলাম। তারপরে এই যে আমি আলুর দম করেছিলাম, আর তোমাদের দাদা এই যে ফুলকো ফুলকো লুচি করেছিল। তো এখন আমরা ভোগটা নামিয়ে প্রসাদ পাবো, তারপরে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। তো চলো রেডি হওয়া যাক। তো রেডি সেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, কারণ দিদিরা বারবার ফোন করছে, বলছে তোরা এত লেট করছিস কেন, খাওয়ার সময় কি আসবি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো আমরা এখন রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর এখন যাওয়ার পথে এসছি একটা দোকানে, এখান থেকে আমরা দিদিদের বাড়ির জন্য কিছু নেব। তো তোমাদের দাদা এখানে আইসক্রিম দেখছিলো, আর আইসক্রিমের যা ফ্লেভার ছিল সেগুলো পছন্দ হচ্ছিলো না, কিন্তু এই ডাবের ফ্লেভারের আইসক্রিমটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের দাদার মন মতন হলো না, তো সে বললো অন্য দোকানের থেকে নেবে। তো এখান থেকে হয়তো কোল্ড ড্রিঙ্কসই নিয়ে নেবে। তবু ভালো করে দেখো দেখছে যে ভালো মনের মতন আইসক্রিম পায় কি পায় না, কিন্তু আমি জানি এখান থেকে নেবে না। আর চলো এবার তোমাদের দাদার বোধহয় কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়ি। আর এই শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি ফার্স্ট টাইম এমন একটা কালার পরলাম। আর এই শাড়িটা আমি কিন্তু নিয়ে এসেছিলাম সুন্দরবন থেকে, মানে মায়ের যে বান্ধবীরা আছে তারা আমাকে এই শাড়িটা দিয়েছিল। তো তাদেরকে খুব ধন্যবাদ এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য। তো চলো এবার যাওয়া যাক। তো যাওয়ার পথে ভেবেছিলাম একটু মন্দিরে ঢুকবো, তোমাদেরকে দর্শন করাবো, কিন্তু হলো না, কারণ আমরা সকালে আজকে মঙ্গল আরতি গেছিলাম, আর তখন কিন্তু আমি আইফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম বলে ভিডিও করতে পারিনি যে তোমাদেরকে দেখাবো। তো আজকে তোমরা দিদির বাড়ির ভগবানকে একটু দর্শন করে নাও। আর এখানে দেখো কত সুন্দর ড্রেস পরিয়েছে, কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আর কত সুন্দর করে ভোগ লাগিয়েছে। তো এখন ভোগ তোলা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা সবাই মিলে প্রসাদ পাবো এখানে। তো দিদি এখানে বসে রয়েছে সব কিছু সাজিয়ে, আর তোমাদের দাদা বলছে এই তো সবে খেয়ে আসলাম, এখনই আবার খাবো। তো তোমাদের দিদি বলছে আরে বসে পড়। আর দিদিরা সকাল থেকে কিছু খায়নি, ওরা কিন্তু আমাদের জন্য ওয়েট করছিল, আর আমরা সেটা জানতাম না, কারণ আমরা ভেবেছিলাম দুপুরবেলা আমরা যাব খেতে। তো এখন আর কি করব, তো চলো বসে পড়ি সবাই মিলে আবার খেয়ে নিই। জামাইবাবু আবার দেখো কত সুন্দর কলা পাতার অ্যারেঞ্জমেন্ট করেছে, কত সুন্দর করে কলা পাতা কেটে নিয়ে এসছে। আর কলা পাতায় খেতে না আমার জাস্ট দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দিদিরা আজকে কি কি রান্না করেছে তো চলো তোমাদেরকে দেখাই। দিদি প্রথমে দিয়ে দিল ভাত, তারপরে গন্ধরাজ লেবু, তারপরে দিয়ে দিল বেগুন ভাজা, পটল ভাজা। আর জামাইবাবু বলছে আজকে অনেক নাকি মেনু করেছে, তো আমি শুনেই তো আমি ভয় পেয়ে গেছি, কারণ আমি তো এত খেতে পারি না। তারপরে করেছে হলো একটা পকোড়া, যেটার হাফ তোমাদের দাদা নিয়ে নিয়েছে, এটা বাঁধাকপির পকোড়া।
আলু উচ্ছে ভাজা। আর জামাইবাবু বলছে সবার ভাগেরটা কিন্তু সবাইকেই খেতে হবে, কারণ বেশি হয়ে গেলে কিন্তু কেউ কারোরটা খাবে না। তো আমাকে বলছিল তোমাকে কিন্তু তোমার ভাগেরটা সব কিছু খেতে হবে। তো আমাকে অল্প একটু শুধু নিয়ম রক্ষা করার জন্য ভেন্ডি ভাজা দিল, কারণ আমি ভেন্ডি ভাজা খাই না, আমার কারণ আমার পায়ে করে ব্যথা। আমার যেগুলো মানে একটু পিছলা জিনিস, যেরকম ধরো তোমরা কুমড়ো বা ভেন্ডি, এই সমস্ত জিনিস খাওয়া কিন্তু আমার বারণ, আমার পায়ে যন্ত্রণা করে। তো যাই হোক, তারপরে তোমাদের দাদা অনেকটা শাক নিয়েছিল, সেখান থেকে আমাকে একটুখানি দিল, কারণ আমি এত জিনিস খাবো কি করে আমি সেটা ভেবেই আমার মাথা ঘোরাচ্ছে। তো এখানে চলে এসছে ডাল, ডালটা খুব সুন্দর হয়েছিল। আর তোমরা তো সবাই জানো আমার ডাল খুব ভালো লাগে। আর এটা একটা মিক্স ভেজ মানে সবজি দিয়ে ডাল করেছিল। তারপরে চলে আসলো পাঁপড়, তার সঙ্গে আবার রয়েছে পনির কালিয়া, গ্লুটিনের সবজি। অনেকে জানতে চাও গ্লুটিনের সবজিটা কি, সেটা তোমরা চাইলে ইউটিউব চ্যানেলে আমি রেসিপি দেবো। আর হ্যাঁ, চলো খেয়ে আবার কথা বলছি।
পয়লা বৈশাখে দুপুরবেলা খাওয়া দাওয়া ডান। কত কিছু যে করেছে, আমি এত খেতে পারি না। আমি খাবো, আমার একটা সবজি ভাত ডাল হলেই কাফি। এত কিছু করেছে ওরা, আমি ঠিক করে খেতেই পারছিলাম না। বেশি জিনিস দেখলে আমি ভাবি কিভাবে খাবো। তো এখন এখান থেকে বেরিয়ে চলে যাব আমার বাবার বাড়ি, সিম্মি আছে। উফ, কখন যে যাবো গিয়ে দেখবো। তো দিদি সিমই করেছিল, ওটা তো লাস্টে খেতে পারিনি, ওটা প্যাক করে দিচ্ছে, বাড়ি গিয়ে খাবো পরে বিকেলবেলা। তো চলো বেরোনো যাক।
ফুলের ঘাট চলো, যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে যাবো। তো বন্ধুগণ, ঘাটে চলে এসেছি আর তোমরা দেখতেই পারলে যে কি রোদ আজকে। আর এই যে নৌকার মধ্যে কিছু লোক দাঁড়িয়ে রয়েছে যাদের রোদে জ্বলার অনেক ইচ্ছে। এমনি সুন্দরবন থেকে আমরা পুরো জ্বলে কালো হয়ে চলে এসেছি, তাই এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ এর থেকে বেশি রোদে পুড়লে তোমরা আর চিনতে পারবে না। তো এখন নৌকাটা ছেড়ে দেবে বলে চলে আসলাম নৌকার মধ্যে। আর আমি এখানে এই আমার মানে আঁচলটা দিয়ে ঘুমটা দিয়ে রেখেছি। আর তোমাদের দাদা ওখানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুড়ছে, কারণ তার কাছে কিছু নেই, আমরা তো ছাতাও নিয়ে আসিনি। আর এই যে এখন নৌকাটা ফাইনালি ছাড়লো, আর ওপারে গেলে বাবা শান্তি পাই। নদীর মাঝখানে যেন আরও বেশি রোদ লাগছে। যাক, নৌকার থেকে উঠে পড়েছি, এখন শান্তি। গাড়িটা চললে তবু না একটু রোদটা কম লাগে, কারণ হাওয়ায় হাওয়ায় রোদটা ঠিক গায়ে লাগে না। তো তোমাদের দাদাকে আমি বলছি জোরে জোরে চালাও বাবা, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই। আর এই যে দেখো কি ভালো লাগছে নিজের জায়গাটা দেখে, অনেকদিন পরে দেখলে বেশ আরও মজা লাগে। তো যাওয়ার পথে আবার মিষ্টির দোকানে চলে আসলাম। আর এই যে মিষ্টির দোকানে এসে তোমাদের দাদা দেখছিল বাড়ির জন্য কি কি মিষ্টি নেবে, কারণ আমাদের সিম্মি তো মিষ্টি খাওয়ার বুড়ি। আর সকাল থেকে গঙ্গায় স্নান করার পর আমার গলাটা কেমন বসে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো আমাদের বাড়ির সামনে চলে এসেছি।
আর বাড়িটা দেখলে যে কি শান্তি লাগে, একমাত্র মেয়েরাই এই ফিলিংসটা বুঝতে পারবে। তো যাই হোক, এই যে আমাদের পম্পা রানী বাইরে জল খাচ্ছে, আর আমাদের বাকি সবাই আমার বাড়ির সামনেই তো মামার বাড়ি, ওখানে সবাই চলে গেছে। তো আমরা এসে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু বাড়ির লোকের আর পাত্তা নাই। এই যে দেখো আমাদের গেটের মধ্যে তালা দেওয়া, কারণ সবাই চলে গেছে মামার বাড়িতে। আর আমার এখানে তোমাদের দাদা কি করছে দেখো, সে উকি মেরে মেরে সিম্মিকে ডাকছে, কারণ সিম্মি একমাত্র ঘরে রয়েছে। তো চলো ঘরে গিয়ে তোমাদেরকে সিম্মিকে দেখাই।
সিম্মি আয়, চলো চলো খাবার, চলো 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 মাম্মা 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 মাম্মা, আসো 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 আসো। ও মা, তুমি কি আমাকে অনেক অনেক মিস করেছো না একটু একটু? আমি এদিকে তাকাও। বাবা কি গরম। তো বাড়িতে আজকে সকালবেলাই আমার একটা পার্সেল এসেছিল, ভালো হলো আজকে এসছে, আজকে আমি নিয়ে যেতে পারবো। কিন্তু আমি খুলবো কি দিয়ে?
চাকু লাগবে।
দাঁড়া, থোড়া আইডিয়া আইডিয়া पहले यूज कर लेती हूँ। Sayak,
Sayak সিম্মিকে রাগায়, খাচ্ছে।
Thank you for চাকু সেতো সে কি প্যাকিং রে ভাই।
পিক্সি কোম্পানি থেকে এসছে।
হ্যাঁ, দিন দিন মুখের অবস্থা এত জঘন্য হয়েছে যে শুধু এদিক ওদিকের প্রোডাক্টই মাখছি, কাজের কাজ আর কিছু হয় না।
কিছু হয় না। আমি যে দেড় হাজার টাকা দিয়ে আগের বছর কিনেছিলাম, কিচ্ছু কোনো কাজেরই হয় না। উল্টো আমাকে ডাক্তার দেখে ক্রিম নিতে হয়েছে ভালো।
এখানে হলো এখানে হলো হাজার পঞ্চাশ টাকাই বলা যায়, দু টাকা কম হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট।
হুম,
দেখা যাক।
সিম্মি এসে পড়েছে।
ও
বাবা আবার লেটারও দিয়েছে।
ইয়েস, এত জীবনে এত পার্সেল নিয়েছি, জীবনে ফার্স্ট কোথাও থেকে আমি লেটার পেলাম।
সায়ক তোর হাতটা সরা।
মানে এটা কি?
এটা কি?
এটা fixly inside a gift from nature.
সেটা কি কোনো কুপন নাকি?
I don't know কি গিফট
সিম্মি
ফর ফিউচার। এটা তো কিছু না, এটা তো কাগজ। I don't know.
তো আমি আনিয়েছি ফেস ওয়াশ, যেটা হলো পাইনাপেল, আর এটা হলো I think serum.
এটা ঠিক কর।
হ্যাঁ, এটা হলো সিরাম,
সিরাম আমি ভেবেছি তুমি
হ্যাঁ ফেস সিরাম। আর এটা হলো
সব ইয়েলো দিয়ে
এই যে আমার মুখের দাগের জন্য ডিপ পিগমেন্টেশনের জন্য ফেস ক্রিম। আর এটা দিয়েছে পিক্সি থেকে, দেখি আমাকে কি দিয়েছে।
পিক্সি একটা ব্লাশার খুব ফেমাস তো পিক্সির।
হ্যাঁ কি দিয়েছে দেখি, ব্যাগটা খুব কিউট। একটা দিয়েছে apple cider vinegar, apple cider vinegar দিয়েছে
খাবার
মনে হয়। একটা দিয়েছে, একটা কি এটাও I think কিছু ভিনিগার, আর এটাও এগুলোই পাইনাপেল মশালা ফ্লেভার কিছু একটা। এগুলো খাবারই, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে, তো দেড়শো টাকার গিফট ফ্রি দিয়েছে।
ও
এগুলো পরে আমি দেখছি ট্রাই করে এগুলো কি জিনিস। আগে আমি আমার একটু ক্রিমটা দেখি, খুলে তোমাদেরকে দেখাই।
সিরাপ।
আমাদের সিমি এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত, ততক্ষণ আমরা এই কাজগুলো সেরে নিই।
ভিডিওটা করে এনেছি সিমির।
ওয়াও, এটা হলো কৌটা প্যাকেজিং, পাইনাপেলের স্মেল, পুরো বাটারি, দেখ পুরো বাটারি।
কি খাবারের মতো।
আ তুই খেয়ে নিস না কিন্তু আবার চুরি করে আমার ক্রিম।
এই তিনটে জিনিস হাজার টাকা। ও আচ্ছা।
আর এটা হলো ফেস সিরাম। আমি পুরো অরিজিনাল এটার সাইটের থেকে গিয়ে নিয়েছি, কোনো ফেক জায়গা থেকে নিইনি। ফেকও পাওয়া যায় এই প্রোডাক্টটা, বাট অরিজিনালটা বুঝে নিতে হবে। এটা এটা যেটা ফেক পাওয়া যায় সেটা হলো বোতলটা হলো পুরো কাচের, আর সিরামটা দেখা যায়, আর এটা অরিজিনাল, এটা দেখা যাবে না।
হুম।
এটা হলো ফেস সিরাম। আমার থেকে তোমাদের দাদা দিয়ে বেশি শেষ করে দেবে, সেটাও আমি জানি, কারণ ও সিরাম মাখতে খুব ভালোবাসে। আর এই যে ফেস ওয়াশ, আমি এখন মুখ ফেস ওয়াশ করবো। ভালো হয়েছে, thank you.
Thank you. তো মুখটা ফ্রেশ করে ক্রিম মেখে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো মুখটা ফেস ওয়াশ করলাম, ফেস ওয়াশটা দিয়ে জাস্ট দারুণ লাগলো, খুবই মানে একদম স্মুথ ছিল, মানে ক্লিনজিংয়ের মতন ছিল অনেকটা ফেস ওয়াশটা। তো একদম বিশাল ফোমিং নয়, আমার জাস্ট দারুণ লাগলো। তো এক মাস ইউজ করে আমি অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। আর আমাদের সিম্মি দেখো সুন্দর করে বসে বসে আমাকে দেখছে। তারপর আমার মনে পড়লো যে এইটা একটা গুলিয়ে খাওয়া যাক, এটা খাওয়ার পরে খেতে হবে, আর এটা খেলে নাকি খুব সুন্দর এনার্জি আসে। আমি ইউটিউবে আবার ভিডিও দেখে নিলাম। তো চলো এটাকে আমি গুলিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আর খেয়ে টেস্ট করেও বলছি কেমন লাগবে খেতে। আর সিম্মি দেখো, সিম্মি কিন্তু আমার এক নম্বরের চামচা, ও আমি যেখানে যাব আমার পেছনে পেছনেই যাবে, ওর খুব ভালো লাগে আমার পেছন পেছন ঘুরতে, যাই না কেন। আর এই মাগটা আমি বিগত এক বছর আগে সামারের টাইমে বিগ বাজার থেকে কিনেছিলাম, কোনোদিনও ইউজ করিনি, তো আজকে এটাকে ইউজ করব। তো এই মাগটার মধ্যে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর এখন একটা প্রোডাক্ট ওদের দিয়ে দিলাম। এটা একটা বড় হজমোলার মতন দেখতে, আর দেখো কেমনভাবে ভেতরে গিয়ে একবারে বুলবুলি উঠছে, যেরকম ইনো দিলে হয় না তেমন হচ্ছিল। তারাও তোমাদেরকে একটু আমি ভালো করে দেখাই। এই যে তোমরা কি বুঝতে পারছো, এটা কিন্তু পুরো গুলে যাচ্ছে। তো চলো এবার এটা পুরোপুরি গুলে গেলে তোমাদের দাদাকে নিয়ে দিই, তোমাদের দাদার জন্যই করেছি, ও আগে টেস্ট করবে তারপরে আমি টেস্ট করব।
কেমন খেতে?
ভালো, জলজিরা।
লেমন টাইপের না,
হুম।
কিন্তু টেস্ট কিন্তু ভালো, খারাপ না। যদি এটা খেয়ে সত্যি সত্যি এনার্জি দেয় তো আমি বড়গুলো আনাবো।
মামা আসো। সোনামা, তুমি নিচে, তুমি রাজকুমারী, তুমি নিচে ডান্স হবে।
তো আমি ওখানে টেস্ট না করেই বলছিলাম লেমন হেই সেই, কারণ আমি ভিডিও দেখেছিলাম না তার জন্য। তো আমি এখানে টেস্ট করে দেখলাম যে এটা পুরোপুরি মনে হচ্ছিল যে হজমোলা বা জলজিরা এসব গুলালে যেমন টেস্ট লাগে ওরকম, খেতে একদমই বাজে লাগছিল না, বেশ মজা লাগছিল। তো আমি ভাবছি আমি এরকম একটা আনাবো, তো খেয়ে দেখি এটা খেলে নাকি ভালো ঘুম হয়, এনার্জি আসে। তো চলো দেখা যাক কি হয়।
দুপুরবেলা তো দেখলে যে ওইটা খেলাম, খাওয়ার পর এমন ঘুম হয়েছে, আমিও ঘুমিয়েছি, তোমাদের দাদাও ঘুমিয়েছে, আর মানে কি যে ঘুম এসেছে কোথা থেকে বলতে পারবো না। তো যাই হোক, ভেবেছিলাম বিকেলবেলা একটু বেরোবো, আর শরীরে তাল লাগছে না, আর বেরোবো না, বাড়িতেই থাকবো, সবার সাথে সময় টময় কাটাবো। তো আজকের ব্লগটা একটু ছোট্ট হলো, বাট আবার নেক্সট সুন্দর একটা ব্লগের সাথে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।